হাই ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সাথে শেয়ার করব কচু ছড়ার মুখিটা। কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে ভাপ দিয়ে নেব। এত পাতলাও করে নে, এত ভারও করে নে। এটা হচ্ছে একদম মুখটা, আর এটা নিচের অংশটা। এবার এটাতে ভালো করে সেদ্ধ করে নেব। বসিয়ে দিলাম চুলাতে। এবার বেশটা লবণ দিয়ে দিয়ে দেবো, হলদি গুঁড়ো। এবার সিদ্ধ হোক, আমি ভাতটা বসিয়ে দিই। দেখো মুখিটা ভালোভাবে ভাপ হচ্ছে, এর মধ্যে আমি এটাকে সেদ্ধ করে নেব। দেখি একটা নামিয়ে সিদ্ধ হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা পেঁয়াজ, একটা টমেটো, চারটা রসুন মিক্স করে এনেছি। একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের জন্য। আবার মিক্সি বলে মিক্স করা মশলাটা ঢেলে দেবো। এখানে বেশ খানিকটা লবণ দিয়ে দেবো। লবণটা মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হলুদের গুঁড়ো। জি মা, তুমি খেলা করো, রান্না করি আমি, তোমাকে কোলে নিব। প্লেটে দেখো দু পিস মাছ ভাজা ছিল, এটাও দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। মাছটা অপশনাল, জেলে থাকলে ঘরে দিতেও পারো, না দিলেও সমস্যা নেই, দিলে খেতে একটু ভালো লাগে। লঙ্কা গুঁড়ো আর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে ভাপ দেওয়া কচুগুলি ঢেলে দেব। ঢেলে দিয়ে মশলাটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
যতক্ষণ পর্যন্ত না কচুটা ভাজা ভাজা হয় ততক্ষণ পর্যন্ত আমি কচুটার সাথে মশলাটা ভাজতে থাকবো। মামুনি চুলাটা বন্ধ করো না মা। দেখো বেবি কি করে, চুলা অফ করে অন করে। জি হ্যাঁ মা, তুমি কি করো মা? আস্তে আস্তে কচুটা ভাজা হোক। আর এখানে বাচ্চাদের জন্য আলু ভাজা বসিয়েছি, শুধু লবণ আর হলুদ দিয়ে, আর কিছুই দেবো না। বাচ্চারা আলু ভাজা আর ডাল হলে যাতে ভেঙে না যায় এর জন্য আমি আলুটা একটু মোটা মোটা করে কাটি। একটু জল দিয়ে দেবো, অল্প একটু জল দেবো, বেশি না। বেশি জল দিলে খেতে ভালো লাগবে না। আবার জলটার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে কচুরমুখিটা মিশিয়ে নেব। এটাতে কিন্তু ঝোল হবে না, একবারে একেবারে শুকনো শুকনো হবে, তাহলে খেতে দারুণ। এখন ঢেকে দেবো। আস্তে আস্তে বলক আসতে আসা শুরু হয়েছে। এভাবে আমি বেশ খানিকক্ষণ সেদ্ধ করে জলটা শুকিয়ে নেব। প্রথমে বাড়িয়ে দেবো চুলার আঁচটা, ভালোভাবে বলক চলে আসলে কমিয়ে দেব। ন ন আনিকা ন ন বা ন আম্মু এখানে আসো, এদিকে আসো না।
এখন লবণটাও দিয়ে দেব। মামুনি, মামুনি পরে যাবে, এখানে আসো মা, ব্যথা পাইবা। আসো মার কাছে আসো, আসো মা কোলে নিব, মাম্মার কোলে আসো, মা তোমাকে কোলে নিব, পাপ্পি দিব। কি নিচ্ছ? দেখো ঝোলটা একবারে শুকিয়ে আসছে, অনেকখানি কমে গেছে। এবার আমি আরেকটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা যত বেশি দেবে রসুনের স্মেলটা কম আসবে, এজন্য আমি একটু বেশি ধনে পাতা দিই যাতে রসুনের স্মেলটা না লাগে। হ্যাঁ মা আসতেছি। হ্যাঁ মামুনি, মামুনি পরে যাবা, নিচে নামো। জি হ্যাঁ আসছি, তুমি নামো না, নিচে নামো। জি হ্যাঁ মা আসতেছি, আসতেছি তো মামুনি।